নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে অন্য কোনো দেশে গিয়ে আমরা সবাই মিলে ঘুরে আসি। এই যে আপনারা সমুদ্রটা দেখতে পাচ্ছেন, এই সমুদ্রটা কিন্তু আমাদের ইন্ডিয়া মানে আমাদের ভারতবর্ষের মধ্যে নয়, এটি হচ্ছে শ্রীলঙ্কার ক্যাপিটাল, যাকে আমরা কলম্বো বলে জানি। চলুন এবার আমরা ঘুরি এই কলম্বোর কিছু বাজারে। চলুন, যেমন ধরুন এই বাজারটা আমাদের বড় বাজার, তো আপনারা সবাই নাম শুনেছেন। বড় বাজারের থেকেও অনেক বড় মার্কেট এটা, যেখানে গাড়ি ঘোড়া চলে, মানুষজনও চলে, কিন্তু কোনো রকম অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা এরকম কিছু ঘটে না। এখানকার প্রশাসন খুবই কড়া। আসুন এবার মার্কেটে কি কি পাওয়া যায় আমরা একটু ঘুরতে ঘুরতে দেখি। এই ডান দিক বাঁ দিক যত দোকান দেখছেন সব রকম জিনিস এখানে পাওয়া যায়, মানে বড় বাজারের থেকে অনেক অনেক তুলনায় বড়। এই মার্কেটের প্রত্যেক বিক্রেতারা তাদের ব্যবহার এত ভালো, আমাদের অন্যান্য মার্কেটের থেকে সত্যিই এরা অনেক ভালো ব্যবহার করে কাস্টমারদের সঙ্গে। শুনুন, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন, এটা দেখে মনে হবে আমাদের ওই চাঁদনি চক আছে না, অনেকটা ওই রকম, কিন্তু না, এটা হচ্ছে কলম্বো শহর, শ্রীলঙ্কার ক্যাপিটাল। আসুন দেখুন, এইসব ব্যাগ ট্যাগ দেখছেন লেদারের, এগুলো ম্যাক্সিমাম জিনিসই কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে এক্সপোর্ট হয়ে আসে। জিনিসপত্র যে এমন কিছু দাম, অনেক দাম সেরকম নয়। যে ফলের মার্কেট দেখছেন, এই ফলের মার্কেট খুবই ভালো। ফলের মার্কেটে আপনি খুব জোর হলে পনেরো থেকে কুড়িটা এইরকম গাড়ি দেখতে পাবেন, কিন্তু জামা কাপড়, ইলেকট্রনিক্স, কসমেটিক্স এইসবের দোকানগুলোই বেশি এখানে। দেখছেন কত গলি, দেখুন এদিক ওদিক দিয়ে যেখানেই যাবেন আপনি, হেন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যায় না। চলুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই, দেখতে থাকুন।
পুরো মনে হচ্ছে না যে আমাদের কলকাতার মধ্যেই কোনো একটা মার্কেট, কিন্তু না, এটা হচ্ছে কলম্বো, শ্রীলঙ্কার ক্যাপিটাল। এখনও মার্কেট কিন্তু শেষ হয়নি। এখানে দেখছেন অটো আছে, এমনি বাসও আছে, পাবলিক বাস আমাদের এখানে যেমন, তেমনি ওদের ওখানে সরকারি বাস। এই অটোতে আপনাকে যেতে হলে রিজার্ভ করে যেতে হয়। আমাদের এখানে যেমন ওই চারজন না হলে ছাড়বে না, অনেক কিছু এক একটা জায়গায় এক এক ধরনের দাম ফিক্সড করা থাকে, ওখানে এরকম না, সব রিজার্ভ করে যেতে হয়। মার্কেট কিন্তু এখনও শেষ হয়নি। মিষ্টির দোকান থেকে আরম্ভ করে সব কিছুই পাবেন এখানে। দেখুন ডান দিক থেকে রাস্তা, যেমন আমাদের ধর্মতলার মার্কেট, বড়বাজার মার্কেট, নিউ মার্কেট, অনেকটা এই ধরনের। রাস্তার ধারে পার্কিং আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শৌচালয়ও আছে। যেমন শোরুমের সামনে ছোট ছোট দোকান, গড়িয়াহাটে আপনারা দেখেছেন, হাতিবাগানে দেখেছেন, সেরকম এখানেও, কিন্তু এরা অনেকটা পরিষ্কার। এসবে এখন দোকান খুলেছে। এবার আসুন আপনাদের কিছু বাড়িঘর দেখাই। এটা হচ্ছে একটা লেক। এই লেকে প্রত্যেক সন্ধেবেলায় মানুষজন আসেন। দেখুন রাস্তার ধারে ফুটপাতের উপরে কত সুন্দর সুন্দর গাছ। এখানে সব কিছুই ভালোভাবে মেনটেন করা হয়। দেখছেন একজন লুঙ্গি পরে যাচ্ছে, কি করবে, বাড়ির সামনে একটু হেঁটে আসি, সেই জন্যেই যাচ্ছে। এই যে বাসগুলো দেখছেন বাঁদিকে দাঁড়িয়ে আছে, এগুলো সব প্রাইভেট বাস। সরকারি বাসের কালারটা আলাদা। দেখুন এখানেও স্কুটি, বাইক, কি সুন্দর অটোগুলো দেখেছেন রেড কালারের, ওদের ফ্ল্যাগের কালারে। এসি বাস যাচ্ছে, লরি। এবার আসুন একটা পার্কে ঢোকাই আপনাদের। দেখুন রাস্তার ধারে কি সুন্দর পার্ক করা রয়েছে। এখানে আপনারা ঘুরতেও পারেন, বসতেও পারেন, কিন্তু রাস্তায় যেখানে সেখানে ময়লা কিন্তু আপনি ফেলতে পারবেন না। এইটা হচ্ছে একটা বাংলো টাইপের, তার আশেপাশেই কিন্তু মার্কেটগুলো। এটা সবথেকে বড় মার্কেট, আপনাদের আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। দেখেছেন এখানে কত সুন্দরভাবে গাড়ি যায়, রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট নেই, মানে প্রশাসন খুবই স্ট্রিক্ট। মনে হচ্ছে যেন আমাদের কলকাতায় আছি আমরা, তাই না? যাক বন্ধুরা, আপনাদের কেমন লাগছে বা আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সামনে সেগুলোকেই তুলে ধরা। আমার তো খুব ভালোই লাগছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে। কেন একটা বিদেশের জায়গায় গেলে তো সবারই ভালো লাগে। কিন্তু এখানে ম্যাক্সিমাম জিনিসই আমাদের ইন্ডিয়া থেকে আসে। এখানে যে আপনাকে জোর জবরদস্তি করে আপনি ইন্ডিয়ান বলে বা অন্য দেশ থেকে এসছেন সেখানে আপনাকে বেশি দাম নিয়ে নেব বা এরম কিছু, এদের কারোরই এরকম চিন্তাভাবনা নেই। Fixed price. এখানে মার্কেটগুলো এত সুন্দর লাগছে দেখতে, রাস্তাঘাটগুলো দেখেছেন কত সুন্দর, অনেক ভালো লাগছে। আশা করি আপনাদেরও এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন, কমেন্টস তো অবশ্যই করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিও অন্য কোনো দেশের। ধন্যবাদ।